আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমি যাকে উদ্দেশ্য করে গ্রামের বাড়িতে গিয়েছিলাম আমার ভাগ্নার বিয়ের উদ্দেশ্য করে, আপনারা তো সকলেই জানেন তার বিয়ের মানে হলুদের একটা নাস্তা কিন্তু এখন আমি রেডি করতেছি, দেখতেই পারতেছেন। আসলে আমাদের গ্রামে কিন্তু মানে যে মেয়ে বলেন বা ছেলে বলেন তাদেরকে কিন্তু গায়ে হলুদ থেকে এরকমভাবে নাস্তা দেওয়া শুরু হয়। এরকমভাবে 5-6টা নাস্তা তাদেরকে খাওয়ানো হয়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাস্তাটা গোছগাছ করে নিচ্ছি। আর আমি কিন্তু ফুল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি বিয়ের বা আরও অন্য অন্য যে পর্বগুলো হয় বিয়ের সেগুলো, কারণ দেখা যাচ্ছে সেগুলো সকলেই পছন্দ করে না। আর যতটুকু আনা যায় ঠিক ততটুকুই কিন্তু আমি ক্যামেরার সামনে এনেছি, কারণ সকলেই তো ক্যামেরার সামনে আসতে চায় না বা আমি নিজেও ওরকমভাবে করতে পারি না, আমারও কীরকম জানি খারাপ লাগে বিষয়টা। আর এদিক দিয়ে দেখেন এখন কিন্তু গায়ে হলুদের অন্য অন্য পর্বগুলো শেষ করে এখন যে বর তাকে একটা নাস্তা খাওয়ানো হচ্ছে। নাস্তাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ভাগ করে দেওয়া হচ্ছে সকলকে, কারণ নাস্তাগুলো কিন্তু এভাবে সবাই মিলে খেতে খুবই ভালো লাগে। আর এখন নাস্তা খাওয়ার পর্ব শেষ, এখন দেখেন গোসলে চলে এসেছে, সকালবেলা গোসলে চলে এসেছে। এখন বরকে গোসল করাচ্ছে। একইভাবে আমি সব নিয়মকানুনের পর্বগুলো দিতে পারি নাই, কেন মা, খালা, চাচি ওরা ছিল, সকলেই ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না বা আমারও ওরকমভাবে আনা হয় নাই সকলকে, কারণ কারো যে যে কাজটা পছন্দ করে না সেই কাজটা তো আমার করা ঠিক না। তো এর ভিতরে দেখেন জামাইকে কিন্তু সুন্দরভাবে সকলে মিলে গোসল করায় নিচ্ছে, জামাই অজু করে নিচ্ছে। তো এদিক দিয়ে দেখেন গোসলের পর্ব কিন্তু শেষ হয়ে গেছে। তার ভিতরে গোসলের পরে যে আরেকটা নিয়ম থাকে সেই নিয়মটাও তারা করে নিচ্ছে, কারণ আপনারা যারা গ্রামে থাকেন তারা তো সকলেই জানেন যে এরকম ধরনের নিয়ম পালন করা হয় বা তারা করে এরকমভাবে। আর যারা শহরে থাকেন তারা অবশ্যই কিন্তু গ্রামের এই জিনিসগুলোকে মিস করেন বা তাদেরও কিন্তু ভালো লাগে। এর ভিতরে দেখেন ভাবি, ননদ সকলে মিলে একটু আনন্দ করে নিচ্ছে। দেখেন পানি দিয়ে সকলে ভিজে একাকার হয়ে গিয়েছে। এর ভিতরে পানি দিয়ে ভিজতে ভিজতে দেখেন রাস্তার মাঝে চলে এসেছে। তার ভিতরেও আমি একটু ভিডিও করে আপনাকে দেখালাম। এই হচ্ছে আমার নাতি, নাতিকে কিন্তু আমি খুবই মিস করি। তো যাই হোক, গোসলের পরে দেখেন আরেকটা নাস্তা তৈরি হয়ে গিয়েছে জামাইয়ের জন্য। জামাইয়ের সাথে সকলেই মিলে খাবে, যে শুধু জামাই একা খাবে তা কিন্তু না, সকলেই মিলে খাওয়া দাওয়া হবে। আসলে এই নাস্তাগুলো খেতে এতটা ভালো লাগে যে যারা আপনারা খান তারা তো সকলেই জানেন যে এই নাস্তাগুলো খেতে কতটা মজা হয়। আর খুবই হইচই, চিল্লাচিল্লি, খুবই আনন্দ, ভালো লাগে। তো দেখেন এক ভাবি কিন্তু মিলে পিঠেগুলো ছিঁড়ে ভাগ করে নিচ্ছে, ভেঙে ভাগ করে সকলকে দিয়ে দিচ্ছে, কারণ একসাথে পিঠা, পোলাও, মাংস, বড়া এগুলো মেখে নিলে খেতে একটু অসুবিধা হয়ে যায়। সেজন্য দেখেন পিঠেগুলো প্রথমত সকলকে ভাগ করে দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এদিক দিয়ে দেখেন আর এক ভাবি আর এই যে মাংস, এগুলো পোলাও, টিকা, বড়া এগুলোকে মেখে নিচ্ছে একসাথে। এই নাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, জানি না আপনাদের কার কেমন লাগে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কে কে এরকম ধরনের নাস্তা বা এভাবে খেতে পছন্দ করেন। একই প্লেটে খাবার খেতে কিন্তু সেটা স্বাদই অন্যরকম।
তো এদিকে দেখেন সকলকে ভাগ করে দিয়ে দিচ্ছে ভাবি, সবাই মিলে খাবার খাচ্ছে। আর এটা কিন্তু খুবই আনন্দের একটা বিষয়। সাথে কিন্তু আমিও নিয়েছি খাবার, কারণ আমারও তো খেতে হবে, শুধু আপনাদেরকে ভিডিও করে দেখাইলে হবে। এর ভিতরে দেখেন আমিও নিয়ে নিলাম। আপনাদের সাথে ভিডিও করতে করতে এরই মাঝে কিন্তু আমিও খাবার নিয়ে নিয়েছি, দেখতেই পেরেছেন। তো এই পর্যন্ত ছিল আমার আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন চলে যায়।